হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমাদের বাড়িতে মা মনসার পালন হবে, তার জন্য আমরা ভাত খাবো না, মানে শুকনো খাবার খেয়ে থাকবো, মুড়ি চিড়ে এইসব। তো তার জন্য আজকে বাড়িতে মুড়ি খাবার জন্য বানিয়ে নিচ্ছি বাড়িতেই চপ। তো তার জন্য দেখো আমি বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, জল দিয়ে, নুন, হলুদ, লঙ্কা দিয়ে পরিমাণ মতো। আর এদিকে আমি কড়াইতে শুকনো একটা মশলা বানিয়ে নিচ্ছি, তার জন্য শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো গোটা জিরা দিয়ে ভালো করে এটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো এটাকে এবার ঘুরিয়ে নেব, ঠান্ডা করব। প্রথমে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি ঠান্ডা করে নেব, তারপর এটাকে পাউডার করে নেব। আর এদিকে আবার পুরটা বানানোর জন্য আমি আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। আর কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আর নিরামিষ যেহেতু এখানে আমি পেঁয়াজ রসুন অ্যাড করব না, তার জন্য শুধু আদা বাটা দিয়েই করব। তাই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আদা বাটা। আদা বাটাটা দিয়ে তেলে ভালো করে নেড়ে নিচ্ছি। আর ঝালের জন্য আমি এখানে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে, আর দিয়ে দেবো মশলার মধ্যে হলুদ গুঁড়ো এক চা চামচের মতো, লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর নিরামিষ তার জন্য একটু ভাবলাম বাড়িতে বাদাম আছে, আচ্ছা, তো এটাকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে, পুরে দেবো বলে। তো এই মশলাটাতে দিয়ে দিয়েছি বাদামটা। আর আলু সিদ্ধ করে রেখেছিলাম, এই আলুগুলোকে আমি হাতে করেই ম্যাশ করে নেব, বা গ্রেটার করেও ম্যাশ করলে হয়। তো আমি হাতে করে এটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি একে একে। তো এই ম্যাশ করা আলুটাকে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব মশলার সাথে সুন্দর করে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আলুটা যেহেতু দিয়েছি। আর স্বাদের জন্য দিয়ে দেবো অল্প বিট নুন। আর বাড়িতে ছিল মেথি পাতা, তো মেথি পাতাও কেটে দিয়ে দিচ্ছি, ভালো সেন্ট হবে পুরটা। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো এগুলোকে মিশিয়ে নিয়ে ভালো করে এটাকে ঠান্ডা করে নেবো পুরটাকে। আর তারপর দিয়ে দেবো সর্বশেষে সেই গুঁড়িয়ে রাখা স্পেশাল মশলাটা। সেই মশলাটা দিয়ে পুরটাকে ভালো করে মিশিয়ে নেবো পুরটার মধ্যে মশলাটা। এই মশলাটার জন্য খুব সুন্দর একটা সেন্ট উঠেছে পুরটায়। তো এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি নেড়ে চেড়ে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দেবো। তো কড়াই বসিয়ে দিয়েছি দেখো। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর বেসনটা আগে থেকে রেডি করা ছিল। এরপর এর মধ্যে আমি পিস করে গোল গোল করে পাকিয়ে রাখা ওই আলুটাকে বেসনের মধ্যে ডুবিয়ে ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। দেখো চপ একদম ভাজা হয়ে এসেছে। এবার এগুলোকে আমি একে একে তুলে নেব। তো আমার সব ছাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, একেবারে দেখাচ্ছে পুরো দোকানের মতো। তো টেস্টিও হবে, এটা বাড়িতে মশলা করেছি, খুব সুন্দর টেস্টিও হবে। তো ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর ক্রাঞ্চি হয়েছে, ভিতরটা একদম ফাঁকা মতো পুরো হয়েছে, পুরের সাথে লেগে নেই, ভিতরে ছালটা দেখতে পাচ্ছ আলাদা। তো কত সুন্দর হয়েছে। তো আমার আর এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.